Welcome to my channel. আসসালামু আলাইকুম my viewers, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মির্জা চৌধুরী চৌধুরী রোজিন ব্লগস থেকে বলছি। আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার ভাই চলে গেছে লন্ডনে, আলহামদুলিল্লাহ পৌঁছে গেছে। আমি অনেক অনেক বেশি মিস করতেছি আমার ভাইকে। যাওয়ার আগের দিন থেকে মনটা বেশি খারাপ ছিল, তারপর আমাদেরকে সাথে করে নিয়ে চলে গেছিল পানসি রেস্টুরেন্টে দুপুরে খাওয়ার জন্য। আর এই দিনের খাবারটা না অনেক অনেক মজার খাবার ছিল। মাছ মাংস প্রতিদিন খেতে খেতে আর ভালো লাগে না। সেদিন শুধু আমরা শুটকি পার্টি দিয়েছিলাম, শুধু আমার বড় ভাই ছাড়া আমরা সবাই গিয়েছিলাম। অনেক আনন্দ করে আমরা মজা করে ভর্তা দিয়ে ভাত খাইলাম। আর সিদ্ধ চালের ভাত আমি তো একদম খেতে পারি না, তারপরে খাইছি, অনেক ভালো লাগছে। আপনারা যদি কেউ বিদেশ থেকে আসেন পানসি রেস্টুরেন্টে এসে খাবেন। পানসি রেস্টুরেন্ট আসলে অনেক ভালো একটা রেস্টুরেন্ট। এখানে আসলে আপনারা সব ধরনের সার্ভিস পাবেন, আর অনেক ধরনের ডেজার্টও আছে। তারপরে অনেক বৃষ্টি ছিল, আমরা আগুন পানটা খেতে পারি নাই। কোনো এক ভিডিওতে আমার আগুন পানের ভিডিও আছে, দেখে নেবেন। আমার গলার অবস্থাটা এমন একটা ভালো না, কথা বলতে গেলেই আমার গলা আটকে যায়। তারপরে সবাই ফিরনি খাইছে। আমি আজ আমি দইটা টেস্ট করলাম, অনেক মজাই ছিল দইটা। কথা বলতে পারতেছি না, ভয়েস ওভার দিতে পারতেছি না, কারণ দেশে আসার পর থেকে আমার গলার অবস্থা একদম খারাপ। গলার অবস্থা আসলে একটা ভালো না, এত ওষুধ খাইতেছি তারপরেও কমতেছে না। তারপরে এটা দিল মৌরি, আমরা গোয়ামুড়ি বলি সিলেটি, অনেকেই মৌরি বলেন, আমরা মৌরি বলি। তারপরে এটা মৌরি দিল, আমরা খাইলাম, অনেক মজার। আর এখানে ডেজার্টগুলো একটু সামনে ছিল, ভিডিও করে নিলাম। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। একটা কমেন্ট করে দিবেন সুন্দর করে, লাইক শেয়ার দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে নেবেন, ফলো করে দিবেন পেজগুলো। Thank you.